অল টাইম ব্লকবাস্টারের পরে এবারে ফ্যামিলি ব্লকবাস্টার, একের পর এক খেতাব পাচ্ছে দেবদার খাদান। এবং এই প্রত্যেক কটা বিষয় একটা এত সুন্দর বার্তা আমাদেরকে দিচ্ছে যে টলিউড ইন্ডাস্ট্রিতে মেনস্ট্রিম মশালা ছবি কত রেকর্ড করতে পারে, কত রেকর্ড করতে পারে, সেটার একটা বড় নজির দেবদার খাদান। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাই ভেরি গুড ইভিনিং। এখন আমরা এই ভিডিওতে এই ব্যাপারটা নিয়ে কথা বলবো যে দেবদা খুব সুন্দরভাবে একটা ব্যাপার আমাদের সামনে এনেছেন। দুটো ব্যাপার নিয়ে মূলত কথা বলবো। প্রথমত বলে দিই যে আমি বারবার তোমাদেরকে বলছিলাম বা তোমরাও কম বেশি বুঝতে পারছিলে যে খাদান সিনেমাটা সপরিবারে দেখতে যাচ্ছে, মানে ফ্যামিলি অডিয়েন্স প্রচুর পরিমাণ হচ্ছে খাদান দেখতে যাওয়ার জন্য। ন্যাচারালি আমরা কি দেখি, মেনস্ট্রিম মশালা ছবি হলে আমরা একটা এজ গ্রুপকে ভাগ করতে পারি, মানে একটা এজ, এই বয়স থেকে এই বয়স পর্যন্ত যারা মেনস্ট্রিম মশালা ছবি দেখে, ধরে নাও 20 বছর থেকে 35 থেকে 40 বছর, এই 20 বছরের এজটাকে আমরা ধরি যারা মেনস্ট্রিম মশালা ছবি অ্যাকশন ওরিয়েন্টেড ড্রামা দেখতে ভালোবাসে। তোমরা নিজেরাই বলো যে একজন 60 বা 65 বছরের মানুষ তিনি কি ভীষণ পছন্দ করবেন ধূপধাপ ঘিপঘাপ মারামারি প্রচুর কাটাকাটি এই ব্যাপারগুলো? আমরা কি ন্যাচারালি দেখি যে এই ব্যাপারগুলো ঘটে? তোমরা লক্ষ্য করে দেখো না, যদি আমরা অ্যানালিসিস করেও দেখি মেনস্ট্রিম মশালা ছবি যেগুলো, সেগুলোর অডিয়েন্স যদি আমরা সেভাবে এজটাকে দেখি, কোন বয়সের অডিয়েন্স বেশি দেখতে যাচ্ছে, আমরা দেখব 20 থেকে 40 এজ, এই বয়সটা সবচাইতে বেশি ছবি দেখতে যাচ্ছে। কিন্তু খাদানের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে ফ্যামিলি অডিয়েন্স যাচ্ছে, তার মানে 8 থেকে 80। এবং দেবদা সুন্দরভাবে একটি ছবি আমাদের কাছে এনেছেন, আমি তোমাদেরকে এখন দেখাতে চাই। তোমরা অনেকেই হয়তো বা দেখেও ফেলেছো ছবিটা। এটা একটা দুরন্ত ব্যাপার এবং যেটা একটা বাংলা মেনস্ট্রিম মশালা ছবির অ্যাচিভমেন্ট, এটা বলতে পেরে খুব ভালো লাগছে। তোমরা দেখো এই ছবিটা, নিশ্চয়ই তোমরা দেখেছো। এই ছবিটা দেখো জাস্ট, 31st থেকে অর্থাৎ 31 ডিসেম্বর থেকে 2 জানুয়ারি পর্যন্ত অডিয়েন্স অ্যানালিসিস করা হয়েছে। মানে 31শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি পর্যন্ত কী ধরনের অডিয়েন্স, কোন গ্রুপের অডিয়েন্স খাদান দেখতে গেছে বেশি, সবচাইতে বেশি দেখেছে ফ্যামিলি অডিয়েন্স। তোমরা দেখো জাস্ট অরেঞ্জ কালারের যে মার্জিনটা, একটা বৃত্ত আমরা দেখতে পাচ্ছি এবং সেটার ম্যাক্সিমামটা জুড়ে আছে অরেঞ্জ কালার, যেটাতে ফ্যামিলি লেখা। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি ফ্রেন্ডস গ্রুপ এবং রিপিট অডিয়েন্স। রিপিট অডিয়েন্স বা ফ্রেন্ডস গ্রুপের থেকে অনেক বেশি পরিমাণ দেখতে যাচ্ছেন ফ্যামিলি অডিয়েন্স খাদানকে।
মানে যেটা একটা বিরাট ব্যাপার। আমরা যদি এভাবে অ্যানালিসিস করে দেখি, আমরা দেখব সত্যি এই ছবিটাকে ফ্যামিলি ব্লকবাস্টারই বলা উচিত। এই ছবিটা এমনি ব্লকবাস্টার হয়ে গেছে, আর ফ্যামিলি ব্লকবাস্টার এই কারণেই কি ফ্যামিলির সবাই মিলে ছবিটা দেখতে যাচ্ছে, প্রচুর পরিবারের সদস্য একসঙ্গে বসে খাদান দেখছেন। তো সেখান থেকে দাঁড়িয়ে এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। এটা গেল একটা দিক। আর সেকেন্ড যেটা নিয়ে কথা বলবো, দেবদা কিছুক্ষণ আগে পোস্ট করেছেন একটানা 3 সপ্তাহ, মানে আমরা জানি খাদানের দুটো সপ্তাহ কিন্তু অতিক্রম করে তৃতীয় সপ্তাহ পড়ে গেছে, এখনও বুকমাই শোতে টিকিট বুকিংয়ে ট্রেন্ডিংয়ে অবস্থান করছে খাদান। সো এটা একটা দারুণ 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 ব্যাপার। মানে এই ওয়ার্কিং ডেগুলোতেও লোকজন বুকমাই শো থেকে এত পরিমাণ খাদানের টিকিট কাটছেন যে খাদান একটানা ট্রেন্ডিংটা হোল্ড করে রেখেছে বুকমাই শোতে। It's unbelievable. এটা খুব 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 ভালো একটা সাইন যেটা খাদান টিমের কাছ থেকে আমরা পাচ্ছি এবং বাঙালি দর্শক এত আগ্রহ নিয়ে খাদান দেখছেন, এটা তো বলতে হবে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।